হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের শাশুড়ি বৌমা রান্নাঘরে। আমাদের কালকে রুটি পরোটা হয়েছিল, অনেক রুটি বাসি রয়ে গেছে। বাসি রুটি ফেলবো নি, একটা রেসিপি করে নেবো বাসি রুটি দিয়ে। এই দেখো পাঁচখানা রুটি ছিল, আমি রুটিগুলো সরু সরু করে কুচি নিয়েছি। দেখো দুটো ডিম নিয়েছি, এখানে ধনে পাতা, পেঁয়াজ, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে তোমাদেরকে রেসিপিটা দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ প্লিজ তোমরা এরম করে করে খেও, কমেন্টে লিখো কেমন হয়েছে, আমাদের ভালো লাগবে। আমাদের লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তোমরা নতুন ভিডিও কোথা থেকে যদি দেখে থাকো আমাদের, তাহলে যত তাড়াতাড়ি পারো সাবস্ক্রাইব করে নাও। তোমরা কমেন্টে জানো কোথা থেকে দেখছো, আমাদেরও ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এ দেখো কড়াটা বসিয়ে দিয়েছি আমি, এটা একটা দুটো ডিমটা ভুজিয়া করে নেবো। ডিমটা আমার ভুজিয়া হয়ে গেছে, আমি তুলে নেবো। বন্ধ করে দিয়ে দেখো কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা ছেড়ে দেবো। লঙ্কাটা আমার হয়ে গেছে, আমি দুটো জিরে দিয়ে দেবো। এই গাজর আর আলু আমি গ্রেট করে রেখেছি, এইগুলো নিগড়ি নিগড়ি দিয়ে দেবো।
ঘরে খাতা নিয়ে গিয়ে বেড়েতে বললে হয়।
দেখো দিদি ভাইরা, এটা আমার ভাজা হয়ে গেছে। আমি কিন্তু নুন দিইনি, নুন দিলে জোরে যাবে, জল বেরোবে। আমি শুধু হলুদ দিয়েছি, নুনটা আমি পরে দেবো। আবার কড়াটা আমি বসিয়ে দেবো, তাতে তেল দেবো,
করলা দুটো ভাতে দিয়ে দিচ্ছি।
তাতে আগে একটু রসুন কুচি দিয়ে দেবো। টকটা বন্ধ করবি না। রসুনটা আমার ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, টমেটোটা দিয়ে দেবো, দিয়ে আবার একটু ভাজবো। ক্যাপসিকাম দিয়ে দেবো, দিয়ে ভাজবো, তোমাদেরকে আবার দেখাবো। এবারে এবারে আমি নুনটা দেবো।
আমাদের যেমন লাল শাক তুলে আনবে যেদিন, একদম তুলা থেকে দেখাবে ঘুরে ঘুরে সব।
দেখো দিদি ভাইরা, এটা আমার ভাজা হয়ে গেছে।
বাবা।
এবারে এই আলু, এই ভা গাজর ভাজাটা গ্রেট করে ভেজে রেখেছি, এইটা দিয়ে দেবো।
বেগুন ভাজা।
এটা দিয়ে দেবো ভুজিয়াটা।
করবো। এবারে দেখো রুটিটা কুচিয়ে রেখেছি, এই রুটিটা দিয়ে দেবো। দেখো দিদি ভাইরা, লাল লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল লঙ্কা দেবো নি, ওইটা রং হওয়ার জন্য দেবো। দেখো গরম মশলা দিয়ে দেবো।
কেন একটু পিছিয়ে দিল জিনিসের কেন?
হ্যাঁ দেখো দিদি ভাইরা, আমি এবার ধনে পাতাটা দিয়ে দেবো। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তোমাদেরকে আবার না হয়ে গেলে দেখাবো। দেখো দিদি ভাইয়া, হয়ে গেছে আমার রুটি রেসিপিটা। এবার ওপর থেকে আমি একটু সস দিয়ে দেবো। দেখো কত সুন্দর হয়েছে, এমনিতেই পেট ভরে যাবে একে খেলে। তোমাদের যদি ভালো লাগে প্লিজ প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তাহলে নিত্য নতুন রান্নার রেসিপি সব কিছু দেখতে পাবে। তোমরা নতুন কোথাও থেকে যদি ভিডিও আমাদের দেখে থাকো তাহলে তোমরা কমেন্টে জানাও, আমরা ধন্যবাদ জানাবো, thank you জানাবো, আমাদেরও ভালো লাগবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।